সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমি আপনাদের বোন, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমি কথা বলার আগে একটা কথা বলে নিই আপনাদেরকে, সেটা হলো যে হয়তো অনেকেই ভিডিও অল্প একটু দেখে তারপরে কমেন্টস করেন যে আপু এই বিষয় নিয়ে একটু কথা বলেন, ওই বিষয় নিয়ে একটু কথা বলেন। সবাই না, কিছু কিছু লোক। কিন্তু আমি কিন্তু অনেক বিষয় নিয়ে কথা বলি, প্রথম থেকে শেষ পর্যন্তই আমার ভিডিওর খুবই প্রয়োজনীয় কথাগুলো থাকে। তো আশা করি আপনারা যারা আমার সাথে এখন জয়েন হয়ে গেছেন, শুরু করছেন আমার ভিডিও দেখা, শেষ পর্যন্ত দেখবেন, এটাই আমি আশা করি। ইনশাল্লাহ অনেক কিছু জানতে পারবেন। প্রথমেই আমি বলি, যেমন আমি গত ভিডিওতে দিচ্ছি, গতকালকে যে ভিডিওটা আমার ছিল সেখানে কিন্তু আমি বলছি যে এখানে 10 দলীয় জোট খুবই ভেরি সুন, একদম একদিনের ভিতরে আপনারা জানতে পারবেন যে এটা 11 দলীয় জোটে হবে। নিশ্চয়ই আপনারা এতক্ষণে খবরটা জেনে গেছেন, সেটা কিন্তু 11 দল হয়ে গেছে অলরেডি, এটা আপনারা জানতে পারছেন। এখানে কিন্তু লেবার পার্টি যোগ হয়েছে, আপনারা নিশ্চয়ই খবরটা দেখছেন আশা করি। আচ্ছা, যদি যারা না দেখছেন তাদেরকে আমি বলি, এটা কিন্তু 11 দলীয় তারা হয়ে গেছে। হ্যাঁ, এখন আমি আর একটা খবর দেবো, সেটা কিন্তু আর একটা নিউজ। আপনারা আবার দুই একদিনের ভিতরে আর একটা নিউজ জানতে পারবেন, এটা এখন 12 দল হবে ইনশাল্লাহ। হ্যাঁ, সেটা নিয়ে কথা হচ্ছে, সেটা নিয়ে সবকিছু মানে প্রায় ফাইনাল হয়ে গেছে। তারা এটাও ঘোষণা দেবে, তারা একটু ব্যস্ততার কারণে দিতে পারতেছে না। এটা হলো যে লেবার উনি নাগরিক পার্টি, হ্যাঁ, নাগরিক ঐক্যের মাহমুদুর রহমান মান্না, হ্যাঁ, মান্নার দল, এটাও তাদের সাথে যোগ দেবে ইনশাল্লাহ। খুবই তাড়াতাড়ি শুনতে পারবেন, দুই একদিনের ভিতরে এই নিউজটা আপনারা শুনতে পারবেন। আমি আগাম আপনাদেরকে বলে দিলাম। হ্যাঁ, তো আগাম বলে দেওয়ার জন্য আপুকে একটু ধন্যবাদ দিয়েন যে এরকম আগাম খবরগুলো দিয়ে দিচ্ছি। অবশ্যই এগুলো সংগ্রহ করতে কিন্তু অনেক কষ্ট হয়, সেই জন্য। হ্যাঁ, এখন 12 দল হয়ে যাবে ইনশাল্লাহ, 10 দল থেকে এখন 12 দলে হয়ে যাবে। হ্যাঁ, তো আপনাদের কেমন লাগছে খবরটা সেটা জানাবেন। এখন আবার একটা খবর আছে যে আমেরিকান যে রিপোর্টে কিন্তু ক্ষমতায় আসছে জামাত। আসলে এটা শুনে একটু কেমন মানে একটু মানে আকুম বাকুম করতেছে মনের ভিতরে খুশিতে। এখানে আমি তেমন ইয়া করি না, এখানে কিন্তু হয়তো আপনারা জানেন যে এই বিষয়টা কিন্তু ওখানে একটা যে কোনো খবর বা নিউজ করার আগেই তারা ওখানে বসে যখন নিজেরা একটু কথা বলে, ওই কথাগুলো মানে ফাঁস হয়ে গেছে বা রেকর্ডিং। যাই হোক, আমি কিন্তু এটা নিজে কানে শুনি নাই, আমি শুনছি কিভাবে রেকর্ডিং টেকর্ডিং আমি কিছুই শুনি নাই। আমি এতটুকুই শুনছি যে যারা ওই যে টক শোতে বলে সেখান থেকে আমি নিউজটা শুনছি, আমি নিজে ওটা শুনি নাই, ওই অডিও আমি শুনি নাই। তো সেখান থেকে যতটুকু শুনলাম যে এরকমের তারা জামাতকে সাপোর্ট করে, জামাত জিতবে, জামাত অনেক ভালো আগেছে। আমি এটা শোনার আগ্রহ প্রকাশ করি না, আমি শুনতেও চাই না। কারণ আমি একটা জিনিস মনে করি, জামাতকে পছন্দ না করার কি আছে, সেটা হলো আমার 1 নাম্বার প্রশ্ন। হ্যাঁ, এখানে জামাতকে তো পছন্দ না করার কিছু নাই, না চাওয়ার কিছু নাই, তো এখানে তো চাইতেই পারে। এরকম একটা দলরে না চাওয়ার তো আমি কিছু দেখি না এখানে। তো সেইখান থেকে আমি এটাকে তেমন একটা কিছু মানে মাথায় নেই না। তবে আমি জানি যে এখানে তারা আমেরিকা তারা খুবই খুবই জামাতকে চাচ্ছে বা জামাতকে পছন্দ করতেছে। জামাতের যে তারা যে একটা মনে করেন মানে কি বলবো, এরা তো অনেক কষ্টে দুঃখে এই পর্যন্ত আসছে, হ্যাঁ। তারপরে এদেরকে যে কিভাবে তাদেরকে মারা হয়েছে, তারা যে কতটা হয়রানির শিকার হয়েছে, তাদের দলের কোনো চিহ্ন রাখা হয় না, এই জিনিসগুলো সেখানে কিন্তু উঠে আসছে। তো তারপরে তারা যে এতটা বছর সেই মনে করেন মর্মান্তিক যে তাদের প্রতি যে বুলডোজার চালানো হয়েছে, হ্যাঁ, ওইটাও তারা বলছে, উঠাই আসছে ওখানে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আমরা চাই এরকম সব দেশগুলো এইভাবে করেই উঠে আসবে। তার একটা কথা বলি, এক এক করে অনেক কিছুই বলবো ইনশাল্লাহ, সাথে থাকেন, শুনতে শুনতে পারবেন আমার সাথে আজকে থাকেন। এখন একটা কথা বলবো যে তারেক রহমান দেশে আসার পর তার কিন্তু ভাষা চেঞ্জ হয়ে গেছে, তার কথাবার্তা দেখছেন তো নিশ্চয়ই আপনারা বুঝতে পারতেছেন সবকিছু চেঞ্জ। আগের তারেক রহমান কিন্তু এখন আর নাই। আমরা যেই ঢোকার পরে যেরকমের তাকে মনে করছিলাম, তার যেই মানে কি বলবো, সেই ভিতরে যে একটা যে আরেকজন আছে, ওইটা কিন্তু আমরা দেখতে পাইনি, এখন কিন্তু আমরা দেখতে পারতেছি। হ্যাঁ, তার কথাবার্তা, তার আচরণে, তার সবকিছুতে মানে অন্য রকমের এখন একটা ভাব, সেটা আর কি। তো এটা করে তো কোনো লাভ হচ্ছে না, এটা করে ওনার লস হচ্ছে। তো যাই হোক, ওনার এই কথার কিন্তু বিপরীতে কিন্তু এখন জামাতের আমির সাহেবেরও কিন্তু মুখ খুলে গেছে। সেও কিন্তু এখন কথা বলা শুরু করে দিয়েছে, যে আগে কখনো বলে, সে কিন্তু বলছে যে ক্ষমতায় এই যে একটা কথা উনি বলছে, আমরা স্বার্থের গোলাম না, আমরা স্বার্থের গোলাম না, বসন্তের কুকিল না, এবং কুকিল না বলেন কুকু ডাকও দিচ্ছে, এটাও তো আপনারা সব নিশ্চয়ই শুনছেন। তা আমি একটা কথা বলি, 17 বছর ধরে তারেক রহমান সাহেব আপনাকে বলি, 17 বছর ধরে যে সব লোকেরা আপনাকে, আপনার মাকে নিয়ে যে অকথ্য ভাষায় কথা বলছে, সব সাংবাদিকরা, যেসব ব্যবসায়ীরা, যাদের সাথে আপনি বসে মিটিং করছেন, কথা বলছেন, এখন হাত মিলাইতেছেন, তাদের কথা ভুলে গেলেন কিভাবে আপনি এইভাবে? তাদেরকে নিয়ে তো কিছুই বলতেছেন না, তাদের সাথে তো আপনি ভালোই সম্পর্ক রাখছেন এখন, ভালোই দেখতেছি। এটা কিসের স্বার্থে, কিসের প্রয়োজনে? এদেরকে বাদ দিয়ে এদেরকে নিয়ে আপনি এখন পড়ে আছেন, আপনি বলতেছেন এখন ৭১ নিয়ে পড়ে আছেন। এই যে পাপিয়া রহমান, যে পাপিয়ারে দেখলাম যে আজকে দুদিন পর্যন্ত তার মানে ফেসবুকে ঢোকা তো যায় না, তার যে এমনি মাশাআল্লাহ যে দেহ টেহ এক মানে এক দেহ আল্লাহ তাআলা তারে দিয়েছে, সেই দেহ নিয়ে যে কোনখানে কোন কথা বলতে হয় সেরকম তো কোনো ইয়া ওনার ভিতরে নাই। উনি মানে রাজাকার, মানে রাজাকারের মানে কি বিচ্ছিরি ভাষায় আমি একটু বের করে দেখাতে চেয়েছিলাম, যে একটু দেখাইলে আপনারা নিশ্চয়ই দেখছেন, তারপর আমি কি বলবো আর যে তার কথাবার্তা। আমি তাদেরকে উনাকে একটা কথা বলি, আচ্ছা আপনি যে এই কথাটা বলেন, হ্যাঁ, আপনি বলেন, তারপর তারেক রহমান সাহেব বলেন, ফখরুল সাহেব বলেন, এরা যা বলেন, তাই যে 1991-তে, হ্যাঁ, আপনারা যখন ইয়া করছিলেন, যখন আপনারা আপনি আর যখন আওয়ামী লীগ যখন দুজনে ভোটে, জামাত আর বিএনপি আর আওয়ামী লীগ যখন ভোট হলো, তখন যখন দুজন হাড্ডাহাড্ডি লড়াইতে গেলেন, তখন যখন 18টা আসন পাইছিল বিএনপি, তখন তো জামাত, তখন তো জামাতের কাছে আপনারা গেলেন কেন? জামাতের কাছে না গেলে আপনি ইলেকশন ক্ষমতা দিতে পারতেন না। তখন ক্ষমতায় যাওয়ার জন্য দোনো দলই তো দৌড়াদৌড়ি করছিলেন, হ্যাঁ। তারপর যখন এই যে ওনার কাছে গেলেন, এই জামাতের কাছে গেলেন, যারা ফাঁসিতে দিয়ে দিয়েছেন, যারা রাজাকার এক নাম্বার, এখন তারা কেউ নাই, এই হেদের বাচ্চাগুলো ধরতেছেন এখন, কিন্তু মেইন যে রাজাকারগুলো ছিল তাদের কাছে গেছিলেন, যাইয়া তারপর ক্ষমতায় গেছেন, একবার না দুইবার, 2001-এও সম্ভবত, আমি যদি ভুল না বলে থাকি, এই গেছেন যে। তাই সেই সময় যখন এই সময় 18টা মানুষের তো ক্ষমতা লোভে এটা চায়, মন্ত্রিত্ব চায়, কত, ওনা তো কিছুই চায় না, উনি তো কোনো কিছু চায় না, ওনা তো আপনাদের সাথে জোট হয়ে তারপর ক্ষমতা যে গেছিলেন, তখন এই রাজাকার কোথায় ছিল? এগুলো এখন আমাদের মতো যারা, আমাদের মতো মানুষ যারা এখনকার যুগে যেসব মানুষ আছে, এদেরকে এগুলো কি বুঝাতে চাইতেছেন? আপনারা শিক্ষিত মানুষ হইয়া এগুলো কি কথা বলতেছেন? হ্যাঁ, এতে কি আপনাদের ভোট বাড়তেছে না কমতেছে? এই যে কথাগুলো আপনাদের মুখে কি এখন শোভা পায়? আপনি বলেন কিভাবে শোভা পায়? আচ্ছা, আমি দেখাচ্ছি এখন এই যে নিপুণ রায় একটা ভিডিও আমি এখন দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন।
একাত্তরের রাজাকার রুখে দেব এবার, ব্যালটে সবাই সিল মারো ধানের শীষের মার্কায়।
শুনতেছেন আপনারা?
একাত্তরের রাজাকার রুখে দেব এবার, ব্যালটে সবাই সিল মারো ধানের শীষের মার্কায়।
এটা কিন্তু নিপুণ রায়, ঠিক আছে? আচ্ছা, এখন আমি একটা কথা বলি। আচ্ছা, এই যে উনি কথাটা বলছে, উনার পেজ থেকে কিন্তু এটা দিছে, একাত্তরের রাজাকার। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, আমি ওনার কথাটা মেনে নিলাম। তো আপনি যে একাত্তরের রাজাকারের সাথে যে ভোট করছেন, লজ্জা শরম তো কিছু নাই দুই চোখকে, হ্যাঁ, গেছেন গেছেন, এগুলো ভুলা, এগুলো মানে এগুলো কি বলবো, এগুলো আমি বলতেও চাই না, এগুলোর কথা বলতে ইচ্ছে করে না, তারপরও বলি মানে মাঝে মাঝে। আচ্ছা, উনি তো পেজ থেকে এটা দিছে। একটা মানুষ, আপুরা ভাইয়ারা, আমার একটা কথা শুধু শুনবেন আপনারা, আমি জানি না আমাকে যারা ভালোবাসেন তারা আমার কথাগুলো শুধু দুইজনে শুনলেও হবে, এত দরকার নেই আমার। হ্যাঁ, এই যে ওনার পেজ থেকে এটা দিছে, ওনার পেজে তো ঢুকছি আমি, ঢুকে দেখছি, আচ্ছা উনি যে এই কথাটা বলছে, ওনারা যে শত শত হাজার হাজার মানুষ, শত শত না হাজার হাজার মানুষের যে কমেন্টস করছে, ওনার যদি এতটুকু জ্ঞান বুদ্ধি থাকে, এতটুকু পড়াশোনা উনি করতো, সে কমেন্টসগুলো উনি কি পড়তো না? উনি কি পড়ে নাই? আমাদেরকে যে কমেন্টস করলে আমরা যত রাতে আমরা কমেন্টসগুলো পড়ি, উনিও তো নিশ্চয়ই পড়ছে কমেন্টসগুলো। তাহলে সেখানে যদি শতকরা আপুরা ভাইয়েরা আপনারা ঢুকে দেখবেন, আচ্ছা ওনারা তো অবশ্যই বিএনপির লোক থাকবে বেশি ওনার ওখানে, এটা স্বাভাবিক, কারণ উনি যেরকম ওনাকে ভালোবাসবে সেরকমের লোক। যেমন আমি এক লেভেলের, আমার কিন্তু আমার বন্ধু বান্ধব সব এই লেভেলের। আপনারা দেখেন আমি যেরকম, আমার সব সাবস্ক্রাইবার আমার লেভেলের, এরা তো অন্য লেভেলের আমার সাথে যোগ দেবে না, কখনো দেবে না, তাই না? তা ওনার লোক তো, তাহলে উনি শুধু কমেন্টস গুলা দেখা, আপনারা শুধু দেখবেন, এটা ঢুকে দেখবেন, ওনার পেজে ঢুকে দেখবেন যে সেখানে যে হাজার হাজার কমেন্টস, সে হাজার হাজার কমেন্টস এর ভিতরে যদি শতকরা 5 জনের ওনার ভালো বলে, 5 জন, আর এই যে মনে করেন 95 জনই ধরেন আমি বললাম বা 90 জনই ধরেন, এই 90 জনের যে বিশ্রীভাবে ওনারা গালাগালি করতেছে, বিচ্ছিরিভাবে, যে রাজাকার রাজাকারের দিন নাই, ওই খেলা শেষ, তোকে গোনার টাইম নেই, তোরা চোর, তোরা এইটা, তোরা তোরা চাঁদাবাজ, এগুলো যে ওনাদেরকে বলে, আচ্ছা এগুলো কি ওনারা দেখে না? একজন রাজনীতিবিদ, আমার অবাক লাগে। আচ্ছা রাজনীতি হলে কি রাজনীতিবিদ কি মানুষের লজ্জা শরম সব শেষ হয়ে যায়? হ্যাঁ, ক্ষমতার লোভে কি মানুষের লজ্জা শরম বেহাইয়াপনা বুদ্ধি জ্ঞান সব বিক্রি করে দেয় মানুষ?
এগুলা কি ওনারা দেখে না? আমার কথা হয়েছে আমি একটা কথা বলবো, সেই কথাটা যদি 50% মানুষের সাপোর্ট করে তাহলে আমি মনে করবো ঠিক আছে, আর 50% আমাকে গালি দিল, আচ্ছা ঠিক আছে আমি কানে নেবো না, আমাকে 50% গালি দিতেই পারে, অর্ধেক গালি। যেখানে আপনাকে 95% মানুষের গালি দেয়, সে কথাগুলো কেন বললে আপনাদের এই সময় এই ভোটগুলো পচাইতেছেন? কিসের জন্য পচাইতেছেন? এই যে ফখরুল সাহেব আপনি যে বলতেছেন এই কথাগুলো, রাজাকারের ভোট দেবে না, আপনি তো বলতেছেন আপা, আচ্ছা মনে পড়ে গেল আপা, আপা কথা আমার মনে পড়ে গেছে, উনি আবার এতদিন পরে শেখ হাসিনার আপা সুর দিয়ে আপা ডাকে, আপার যে বাচ্চা কাচ্চাগুলো রাইখে গেছে দেশের ভিতরে, এতিম টেতিম রাইখে গেছে কতগুলো, হ্যাঁ, তো এই এতিমগুলোর উনি আশ্রয় দেবে, উনি বলছে যে এগুলোর আমি আশ্রয় দেবো, সমস্যা নাই কোনো। আপনারা দেখেন ভিডিওগুলো, আমি কতগুলো ক্লিপ দেখাবো, এগুলো ভালো লাগে না, বুঝছেন? আপনারা জানেন দেখে আমার ভালোবাসার মানুষ, আমি আপনার জন্য বলি, এইটা হচ্ছে ওনার কথা। হ্যাঁ, আচ্ছা আবার দেখবেন, এটাও কি দেখাবো আপনাদেরকে নাকি আপনারা দেখছেন আমি জানি না, ফেসবুকে দেখেন, দেখেন মহিলা ভোটাররা গেছে বিএনপির ভোট চাইতে গেছে, আপনারা দেখছেন কিনা আমি জানি না, না জানলে না দেখলে কমেন্টসে আমাকে জানাবেন, আমি পরবর্তী ভিডিওতে দেখাবো আবার, ঠিক আছে? আপু দেখান, আমি দেখাবো। সেখানে কিন্তু দেখবেন ভোট চাইতে গেছে, ওখানে যাইয়া বলে যে আপনারা ভোট দিবেন না, রাজাকারের ভোট দিবেন না, এই সে তো বসাচ্ছে বলুক, সেটা তার ব্যক্তিগত সে বলতে পারে। সেখানে ওই যে বলে না যে বিএনপি হা ভোট চায়, এটা অভিনয়। আমি নিজেই বলছি, আমাকে এসে অনেকে কমেন্টসে আপুরা ভাইয়ের আপনারা আমাকে বলছেন যে আপু আপনি আসলে সহজ সরল, মানে আপনি বুঝতে পারতেছেন না, এরা কিন্তু ভোট দেবে না, হা ভোট দিবে না, না ভোট দিবে। আমি কিন্তু গত ভিডিওতে বলছি যে না বিএনপি এরা হা ভোট দিবে। দেখছেন আমি আসলে বোকা মানুষ একজন, বুঝছেন, আমি বুঝি না, আমি একদম সহজ সরল মানুষ একজন। সেখানে দেখেন এরকম বহুত ভিডিও আছে, তারা বলতেছে যে আপনারা এটা তো ভোট দিবেনই না, আর আপনারা আপনার দাঁড়িয়ে তো ভোট দিবেন না, ওরা রাজাকার, রাজাকারে ভোট দেবেন না। দ্বিতীয়ত আপনারা করবেন কি, আরে ভাই আপনি ভোট চাইতে যাইবেন, আপনি সুন্দর করে ভাষায় ভোট চাইবেন। আপনি শুনছেন একজন জামাতের প্রার্থী দেখান তো, আপনারা বলছে যে এই চান্দাবাজারে ভোট দিবেন না, এই টেন্ডার বাজারে ভোট দিবেন, এটা কেউ বলে নাকি? দেখান আমাকে দেখান। তারা বলে, তারা ভোট চাইতে যায়, তারপর তাদেরকে অত্যাচার করা হয়, তাকে অপমানিত করা হয়। আপনারা জানছেন, এর ভিতরে শুনছেন যে একজন জামাতের লোক একজন কর্মী মহিলা কর্মীরা মারছে, এটা তো দেখছেন আপনারা, দেখছেন না? দেখছেন কিন্তু, এই ফেসবুকে দেওয়া আছে বা ইউটিউবে দেওয়া আছে। তো ওনাকে যখন ই করতে গেছে তখন ওনাকে বলে যে হা ভোট কখনো দেবেন, মহিলা আবার পাশ থেকে বলতেছে যে কেন আমাকে তো বলছে হা ভোট দেওয়ার জন্য, তাহলে দেশটা পরিবর্তন হয়ে যাবে, দেশে অনেক কিছু চেঞ্জ হয়ে যাবে। বলছে না এটা দেওয়া যাবে না, এটা কখনো দিবেন না, না ভোট দিবেন না, এই না হয়েছে না ভোট দিলে রাজাকার এখানে, এরা হচ্ছে রাজাকারের পক্ষ, এরা হচ্ছে রাজাকার, রাজাকার। আপনার এই ভিডিওটা দেখিন প্লিজ। হ্যাঁ, আমি এতগুলো দেখাইলাম না, ভিডিও তাহলে বড় হয়ে যায়। হ্যাঁ, আমি অনেকেই বলেন আপু ভিডিওগুলো ছোট করে দিন, আপনারাই বলেন। আমি যেগুলো কথা বলি প্রথম থেকে শেষ পর্যন্ত কোন কথা দরকার ছাড়া বলি বলেন তো বলতে হয়, হ্যাঁ, যার কারণে বলা লাগে। তো এগুলো ভিডিও দেখাইলে তো মনে করেন আরো বড় হয়ে যাবে, হ্যাঁ, এই জন্য দেখাচ্ছি না। কিন্তু এগুলো কি ঠিক? তা দেখেন আমাদের দেশটা কোনো উন্নত তারা চাচ্ছে, চাচ্ছে না। এটা বললে দোষ, এটা বললে এই জামাতে দোয়া দালাল, আমাকে বলবে দালাল কি জামাতে দালাল আইছে, এই এক মহিলা জামাতে দালাল। কোনো কথা ভাই সত্য কথা বলতে পারবেন না, কোনো সত্য কথা বলতে পারবে না। আরে আমি একটা কথা বলি শুনেন, বা আমি বলছিলাম না আপনাদেরকে যে বরিশাল থেকে, বরিশালে জামাত ইয়া হবে, হাত পাখা যে দাঁড়াইছে, আমি বলছি না আপনাদেরকে হইতে পারবে না, আবারও বলে দিলাম, এই হাত পাখা কিন্তু বরিশাল থেকে হইতে পারবে না, বরিশাল থেকে বিএনপি হইবে, কারণ বরিশালে তো আমার বাড়ি, আমি সব জানি, আমি ওখানে খবর জানি। এখানে জামাত থাকলে জামাত হইতে পারতো। আমি আজকে অনেকের সাথে যোগাযোগ করছি, অনেকের সাথে কথা বলছি, তারা বলছে যে জীবনও ভোট দেবো না হাত পাখার, আমরা জীবনও ওরে ভোট দেবো না, আমরা জামাতের ভোট দিতাম, জামাত দাঁড়াইলে কেউ ভোট দেবে না। অন্তত 50 জনের সাথে কথা বলছি, যারা মেইন মেইন লোক ওখানে, যারা মেইন কন্ট্রোল করে, যারা বলছে যে কেউ ভোট দেবে না, এরা কেউ ভোট দেবে, সব এই ভোটগুলো এখন বেশ ম্যাক্সিমাম যাবে এখন মনে করেন বিএনপিতে যাবে, হ্যাঁ ভোট দেবে না, ওখান থেকে হয়ে যাবে কিন্তু বিএনপি, ওখানে হাত পাখা হইতে পারবে না, মনে রাখেন 5 থেকে তো হইবেই না, হইবেই না, এটা কনফার্ম ইনশাল্লাহ। দেখেন আমি জানি না, তারপরে যে আছে না আল্লাহ তাআলা রাব্বুল আলামিন সবকিছু জানে, এটা হয়েছে আল্লাহর উপরে সবকিছু থাকে, আমি মানে যতটুকু জানছি ততটুকু আপনাদেরকে জানাইলাম। আচ্ছা, এখন বলবো বাগেরহাট জেলায় ছাত্রলীগের সভাপতি সাদ্দামের পরিবার আত্মহত্যা করছে। একটা 9 মাসের বাচ্চা, তার বউ 22 বছর বয়স, সে আত্মহত্যা করছে। খুব কষ্ট লাগে জিনিসটা আমার, আমি কখনোই এটা চাই না এরকম ঘটনা ঘটুক, দুঃখ লাগে। একটা কথা বলি, এই যে বাবর আছে না, বাবর সাহেব আপনারা তো চিনেন নিশ্চয়ই, উনি যে 11 বছর না কত বছর জেলখানায় ছিল এরকম দিত, ওনার তো ফ্যামিলি ভালোভাবে ছিল, কোনো তো সমস্যা হয় নাই, কিছু তো হয় নাই। কেন হয় নাই জানেন? টাকা ছিল, সেটা বৈধ হোক আর অবৈধ হোক, যে কোনোভাবে হোক। আমি একটা কথা বলি, এখন হয়তো অনেকে কিন্তু আজকে ফেসবুকে লেখছেন, অনেকেই এই ব্যাপারটা নিয়ে লেখছেন যে কথাকথি বলছে যে ওনাকে একটু দেখতে দেওয়া হয়নি ওখানে। তো আমার যতটুকু জানা মতে আমি সেটা বলি, ওনাকে তো বাগেরহাটে ওনার ইয়া, হ্যাঁ ওনাকে কিন্তু ওইখানেই করছে, ওখানে ওনার জন্য দরখাস্ত করছে যে ওনার ওই প্যারোলে মুক্তির জন্য, কিন্তু উনি কিন্তু আসে যশোরে, হ্যাঁ আমি যতটুকু জানি উনি ওখানে আছে, ওখানে করা হয় না দেখি এটা, এবং পরে ওনার পরিবার বলছে যে এতক্ষণ রাখা যাবে না, তারপর তাড়াহুড়ো করে ওনাকে ওইখানে নেসে ওখানে ওনাকে দেখা করাইছে। কিন্তু এটা আমি চাই না, এটা কিন্তু ঘটনা যেটা সত্য সেটাই বললাম। যারা মনে করেন বলতেছেন যে দেয় না সরকার, কিন্তু আমি এটাও চাই না, আমি চাই যে কোনো ভাবে তাকে উচিত ছিল প্যারোলে মুক্তি দেওয়া, এটার পক্ষ আমি। হ্যাঁ, এখন আমি বলবো যে দেখেন টাকা, সে কিন্তু তার বউ কিন্তু ঠিক, ফ্যামিলি ছিল, সবকিছু ঠিক ছিল, কেন টাকার জন্য? কিন্তু এই মেয়েটা দেখেন, এই মেয়েটা সে 11 মাস টিকতে পারলো না, সে আত্মহত্যা করলো। কারণ কি জানেন? টাকার জন্য, টাকার জন্য। এটা জেলে যাবে, যেখানে যাবে পুলিশ বলেন, পেশকার বলেন, উকিল বলেন, যেখানে যাবেন টাকা, টাকা ছাড়া কোনো কথা নাই কিন্তু। হ্যাঁ, দেখা করতে গেল টাকা, ওই যে বাচ্চাটার কোলে নিবে বাপে, তাকে টাকা দেওয়া লাগবে, এত টাকা তো দেওয়ার পক্ষে সম্ভব না ওনার কাছে, ওই মেয়ের পক্ষে সম্ভব না, এটা গেল সেটা। এখন আমার কথা হয়েছে, এই যে দলের, এই যে আওয়ামী লীগের যে নেতাকর্মী দলের যারা আছেন, ওনার মতন একটা মেয়ে, একটা বাচ্চা, শুধু একটা বাচ্চা নিয়ে এসে কেন মারা গেল? এর কৈফিয়ত তো সবার আগে দিতে হবে শেখ হাসিনারে, আওয়ামী লীগকে দিতে হবে। এই নেতারা কই, এলাকার নেতারা কই? আমি একটা কথা বলি, ধরেন এক্সাম্পল আমি বলি, ধরেন আমি জামাত ইসলাম করি, আমি জামাত ইসলাম একজন কর্মী, মহিলা কর্মী, এক্সাম্পল। আমি যদি এখন ধরেন মারা যাই, আমি এদের কারণে বা কোনো কিছু কারণে, আমার ফ্যামিলি দেখবে কে? জামাত ইসলাম দেবে, দেখবে, সম্পূর্ণ দেখবে তারা। এটা আপনারা জানেন কিনা আমি জানি না, 100% শিওর। ধরেন আমি কোনো বিপদে পড়লাম, তারা দেখবে, আমাকে জেলে নিল, তারা খরচ দিবে। এটা কিন্তু জামাতের রুলস। তাহলে কোন দল করব? তোদের দল করবো নাকি জামাতের দল করব?
আপনারা বলতে পারবেন যত জামাতের যত নেতাকর্মী ফাঁসি হয়েছে, যাকে সমস্ত দেখাশোনা করতেছে জামাত নিজে, তারা নিজেরা করতেছে, তাদের কমিটি করতেছে এটা। এখানে মনে করে এটা তো কোনো ইয়া নাই, কোনো মনে করেন যার যা ধান্দা করে, যার যা ধান্দা লুটপাট করে চলে গেছে। এই যে লুটপাট করে আর দেশের দিয়ে চলে যে গেছে এক একজন। এই যে তোমার কর্মীরা যে মইরা গেল, যে একটা বাচ্চা 9 মাসের বাচ্চা, আমি কান্না করছি বুঝছেন, আমি এটা দেখে আমি অনেক কান্না করছি, আমার ভালো লাগে না জিনিসটা দেখা। এটা কি মনে করেন ঠিক হয়েছে? তাদের আগে খোঁজ খবর না নিছে তার? তাহলে আমি এখন বলতেছি এটার কারণে যে এই যারা নেতা কর্মীরা আছেন, যারা নেতার পিছনে যে কর্মীরা ঘোরেন, এই যে পায়ের জুতা জুতা যে চাটেন, চাটতে চাটতে যে জুতা পাতলা করতেছেন, এই পরিণতি আপনাদের হবে যদি অজায়গায় পা দেন। অজায়গায় কুজায়গায় পা দিলে এরকম রইবে, কেউ খোঁজ নিবে না। কথা বুঝছেন? জানিয়ে শুনে নেতার পিছনে ঘুরিয়েন, ভালো মানুষের পিছনে ঘুরিয়েন, অসভ্যর পিছনে ঘুরিয়েন না, অজাত কুজাত পিছনে ঘুরিয়েন না। যে আপনার মইরা গেল, আপনার দলটার খোঁজ খবর নিবে, আপনার বাচ্চার খবর নেবে, আপনার ওয়াইফের খবর নেবে, তাদের পিছনে আপনি যাবেন। শুধু সে মনে করেন হয়ে গেল ক্ষমতায়, তার ছেলে মেয়ে বিদেশে পাঠাবে, সে কেমনে কি করবে তার চিন্তা সে করবে, আপনার চিন্তা কিন্তু সে করবে না। ওই আপনি কিন্তু ওই জেলে পচবেন আর আপনার বউ বাচ্চা মরবে। এরকম নেতার পিছনে ঘুরিয়েন না। এটাই আমার কথা, আপনাদের এই মেসেজটা আমি দিলাম যে এই দিকে একটু চিন্তা করে আপনারা চলিয়েন, ঠিক আছে? শুধু শুধু দলের পিছনে দৌড়দৌড়ি করিয়েন না। হ্যাঁ, কেন হয়তো চোরের পিছনে দৌড়ে কোনো লাভ নাই। আচ্ছা ঠিক আছে, কথাটা বাড়াবো না এখন আর। তো ঠিক আছে, আপনারা ভালো থাকবেন সবাই, দোয়া করি আপনাদের জন্য, আপনারাও আমার জন্য দোয়া করবেন যাতে সুস্থ থাকতে পারি, ভালো থাকতে পারি, কথা বলতে পারি আপনাদের সাথে, মনের ভাবটা প্রকাশ করতে পারি, এটাই। আর আপনারা কাকে ভোট দিবেন আমাকে জানাইয়েন একটু, বুঝে শুনে ভোট দিয়েন। ভোটটা কিন্তু খুব মূল্যবান জিনিস, এটা বুঝে শুনে দিয়েন। ভালো থাকবেন আপনারা সবাই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।